স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন উদযাপন করল গলসি 2 নম্বর ব্লক কংগ্রেস। দেশের অন্যতম রূপকার ও সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের মহান নেতা পণ্ডিত জওহরলাল নেহেরুর পবিত্র 135তম জন্মদিবস আন্তরিকতার সহিত পালন করা হলো গলসি বাজারে। ব্লক কংগ্রেস সভাপতি অসীম কুমার দত্ত বলেন, দীর্ঘ ব্রিটিশ রাজত্বের অবসানের পর ভারতবর্ষের বিধ্বস্ত পঙ্গুপ্রায় সামাজিক, অর্থনৈতিক সহ সার্বিক অবস্থাকে পুনরুজ্জীবিত করতে ITI, planning commission, IIT, AIIMS, বহু বহু স্থাপত্যের কারিগর ছিলেন পণ্ডিত নেহেরু। তার সুপরিকল্পিত পরিকল্পনার মধ্য দিয়েই ভারতবর্ষকে বিশ্বের দরবারে এক অন্যতম উন্নয়নশীল দেশে পরিণত করেছিলেন। তার কর্মজীবনের সুফল বর্তমানে সকল ভারতবাসী উপভোগ করছেন। অন্ধ রাজনৈতিক বিরোধিতা করে তার অসামান্য অবদানকে যতই অস্বীকার করা হোক না কেন, আপামর জনসাধারণ তথা ভারতবর্ষের ইতিহাসে পণ্ডিত জওহরলাল নেহেরুর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে জানান তিনি। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আজ গলসি 2 নম্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে যথাযথ পবিত্রতার সহিত ওনার শুভ জন্মদিন উদযাপন ও আজ জাতীয় শিশু দিবস পালন করা হয়। দেশের সকল স্নেহজাত শিশুদের সুস্থ দীর্ঘায়ু কামনা করা হয়।
কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেহরুজি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
গলসি 2 নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের মহান নেতা পণ্ডিত জওহরলাল নেহেরুর 135তম জন্মদিবস অত্যন্ত বিনম্র শ্রদ্ধার সঙ্গে আমরা পালন করছি। আজ আমরা সকলেই জানি, 200 বছর ব্রিটিশ রাজত্বের পর বিধ্বস্ত পঙ্গুপ্রায় ভারতবর্ষকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এই পণ্ডিত জওহরলাল নেহেরু। তার অবদানের কথা ভারতবর্ষের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। ভারতবর্ষের যত শিল্প তৈরি হয়েছে, তার রূপকার ছিলেন এই পণ্ডিত জওহরলাল নেহেরু। আজকের দিনে আমরা বলতে বাধ্য হচ্ছি যে তার অবদানের কথা ভারতবর্ষের জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি আজকে অস্বীকার করে, কিন্তু মানুষের মধ্যে আজকে তার যে কর্মজীবনের কাহিনী আজ মানুষের অন্তরে গাঁথা আছে। তাই আজকের এই দিনে তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।